আপনাদের সাথে তো বিভিন্ন ধরনের জলপাইয়ের আচার রেসিপি শেয়ার করেছি, তবে আজকে একটি ইউনিক একটি জলপাইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আচারটি দেখতে অনেকটাই লোভনীয় এবং খেতেও অনেক মজাদার। একদমই তেল ছাড়া যে এত মজাদার আচার তৈরি করা যায়, বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি 500 গ্রাম বা আধা কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। একটি জলপাই আপনাদের কুচি করে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটি ছুরির সাহায্যে কত সুন্দর জলপাইগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। জলপাইটি যত ভালো করে স্লাইস করে কাটা হবে ততই এই আচারটি খেতে মজাদার লাগবে। এখন পরিমাণ মতো জল দিয়ে আর 1 চামচ লবণ দিয়ে জলপাইগুলো আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি জলপাইয়ের মধ্যে যে এই কষ থাকে, এই কষটি লবণ জলে ভিজিয়ে রাখলে একদমই ছেড়ে যাবে। জলপাইগুলো এখন খুব ভালো করে পরিষ্কার করে তুলে নেব। এই পর্যায়ে জলপাইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি 2 কাপ চিনি। এখানে যেহেতু এই আচারটি তৈরি করতে কোনো ধরনের তেলের ব্যবহার হবে না, তাই এই স্টেপগুলো ফলো করে এই আচারটি তৈরি করবেন। চিনির সাথে জলপাইগুলো খুব সুন্দর করে একটি চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এতে করে প্রত্যেকটি জলপাইয়ের মধ্যে চিনির রস খুব ভালো করে প্রবেশ করবে। রেস্টে রেখে দিচ্ছি 20 থেকে 25 মিনিটের জন্য। 20 থেকে 25 মিনিট পরে দেখাচ্ছি চিনি থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এখন আচারের মশলাটি তৈরি করে নেব। এই জন্য প্যানে দিয়ে দিই 2টি শুকনা মরিচ, হাফ চামচ ধনিয়া, 1 চামচ মিষ্টি মৌরি, হাফ চামচ মেথি। হালকা আঁচে উপকরণগুলো ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলেই দিয়ে নেব 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরেও সবগুলো মশলা খুব সুন্দর করে হালকা আঁচে ভেজে নেব, তাহলে একদম পারফেক্ট আচারের মশলা তৈরি হয়ে যাবে। এখন দিয়ে নেব প্যানে জলপাই এবং চিনির মিশ্রণটি। এখন মিডিয়াম টু লো আঁচে জলপাই এবং চিনি খুব ভালো করে জাল দিয়ে নেব। এতে করে চিনি থেকে আরও বেশি জল ছেড়ে দেবে। ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট মতো রান্না করে নেব। তাহলে জলপাইগুলো সিদ্ধ করতে এক্সট্রা কোনো জলের প্রয়োজন হবে না। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন এবং বাড়িতে একবার হলেও এইভাবে আচারটি তৈরি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। টেস্টের জন্য দিয়ে নিলাম হাফ চামচ লবণ আর কালারের জন্য দিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো। এই লাল মরিচের গুঁড়ো এবং হলুদ ব্যবহার করলে আচারে কালার অনেক সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন জলপাইগুলো কিন্তু এখনই কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। এখন ঢাকনাতে ঢেকে আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নেব এবং চিনি পুরোপুরি গলে যাওয়ার পরে জলপাই থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এই জলেই জলপাইগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো জলের প্রয়োজন হবে না। এক্সট্রা জল ব্যবহার করলে জলপাইয়ের আচারটি বেশি দিন ধরে সংরক্ষণ করা যাবে না। এখানে দিয়ে নিচ্ছি 2 চামচ আচারের মশলা, 1 চামচ চিলি ফ্লেক্স।
সবগুলো দিয়ে মশলা দিয়ে জলপাইয়ের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এতে করে পারফেক্টভাবে জলপাইয়ের মধ্যে মশলার ফ্লেভার খুব ভালোভাবে প্রবেশ করবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দিয়ে নিচ্ছি 1/4 কাপ ভিনিগার। আচারে ভিনিগার ব্যবহার করলে আচারটি সংরক্ষণ করা যায় বছর জুড়ে, কোনো ধরনের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বা ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই। দেখতেই পাচ্ছেন জলপাইগুলো একদম পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এই জন্য একটি চামচের সাহায্যে আলতো হাতে জলপাইগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাছাড়া জলপাইগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই পর্যায়ে বাকি রেখে দেওয়া আচারের মশলাটি দিয়ে নিলাম এবং আচারের কালারটি কত সুন্দর এসেছে, দেখেই মুখে কিন্তু জল চলে আসছে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপি সম্পর্কে আপনাদের কাছে আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের বিভিন্ন জলপাইয়ের আচারের রেসিপিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক করে নিতে পারেন। এখন একটি জলপাই আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা রসালো এবং জুসি হয়েছে এবং জলপাইয়ের গায়ে এভাবে কেটে নেওয়ার কারণে জলপাইগুলো দেখতেও কিন্তু অনেকটা আকর্ষণীয় লাগে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি আমার সাথে থাকার জন্য।